বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al-Hikmah তদবির ই হসপিটাল চ্যানেলের সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে সৃষ্টিকর্তা মহান প্রভু রব্বুল আলামিনের খাস রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের খেদমতে খুবই গুরুত্বপূর্ণ এবং দৈনন্দিন প্রয়োজনীয় একটি আমল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি আপনারা সকলেই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং শুনবেন। তো সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, কথা না বাড়িয়ে মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। দেখা যায় পরিবারের ভিতরে অনেক সময় শিশু বাচ্চা কান্না করতে থাকে। আমাদের অবশ্যই বুঝতে হবে, কখনোই কোনো শিশু বাচ্চা অহেতুক অনার্গল অধিক পরিমাণে কান্না করে না। অবশ্য মাঝে মধ্যে কান্না করা সেটা স্বাভাবিক বিষয়, বা মাঝে মধ্যে কান্না করা সেটা ভালো, কিন্তু যেই সমস্ত বাচ্চাগুলি অনার্গল কান্না করে, অধিকাংশ সময় কান্না করে, চিৎকার করে কান্না করে, এমনও অনেক সময় দেখা যায় বা অনেকে বলে যে হুজুর কান্না করতে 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 এক পর্যায়ে যখন ক্লান্ত হয়ে যায় তখন থামে অথবা ঘুমাইয়ে পড়ে, আবার কান্না করে। অবশ্যই পিতামাতা যারা, তাদের সচেতন হতে হবে। পরিবারের ভিতরে যে সমস্ত মুরব্বিয়ান কেরাম আছে তাদের অবশ্যই সচেতন হতে হবে যে নিশ্চয়ই বাচ্চাটি অহেতুক কান্না করে না, কোনো না কোনো সমস্যা আছে। সেটা হইতে পারে কোনো শারীরিক সমস্যা যেটা ডাক্তার দেখান প্রয়োজন, অথবা হতে পারে কারো কোনো বদনজর, অথবা যে কোনো আধ্যাত্মিক সমস্যা। এই সমস্ত কারণে একটি শিশু বাচ্চা, নিষ্পাপ বাচ্চা, সে অনর্গল কান্না করে। যে বাচ্চাটি দেখা যায় যেই সমস্যার কারণে কান্না করে সেটা নিজে বলতে পারে না, কথা বলা শিখে নেয়, এখন পর্যন্ত কথা বলার মতো বয়স হয় নাই, এরকমের বাচ্চারা দেখা যায় অনর্গল কান্না করে। অসচেতন গার্ডিয়ান যারা, পিতামাতা বা পরিবারের যারা মুরব্বী, তারা মনে করে যে এটা বেহুদা কান্না করতেছে, জ্বালাইতেছে। আসলে না, আমাদের সচেতন হতে হবে। কখনোই কোনো শিশু বাচ্চা অহেতুক কান্না করে না, নিশ্চয়ই কোনো না কোনো সমস্যা আছে। তো সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, এক্ষেত্রে কি করণীয়?
এক্ষেত্রে যদি আপনি নিজে পবিত্র কোরআনুল কারীম পড়তে জানেন, সেক্ষেত্রে নিজেই আমলটা করতে পারেন শিশু বাচ্চার ক্ষেত্রে। আমলটি হইল পবিত্র কালামে পাকের তৃতীয় নম্বর সূরা, সূরা আল ইমরান এর 18 নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। এই উক্ত আয়াতে কারিমা আপনি একটি সুতা হাতে নেবেন, যেটাকে অনেকে কাইতন বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন শব্দ হিসেবে এটাকে ব্যবহার করে, কেউ তাগা বলে, যাই হোক না কেন আপনি এই কালো তাগা নেবেন, কাইতন নেবেন, অথবা কালো রঙের 7 গাছ সুতা নেবেন, 7 গাছ সুতা নেবেন অথবা এই কাইতন নেবেন। নেওয়ার পরে আমি যে আয়াতে কারিমার পাঠ করে শুনাইছি অথবা সূরা নাম্বার আয়াত নাম্বার বলে শুনাইছি, এখান থেকে আপনি দেখে নেবেন যদি মুখস্থ না থাকে। এরপরে উক্ত আয়াতে কারিমা আপনি 7বার পাঠ করবেন। 7বার পাঠ করার পরে একটি গিরা প্রস্তুত করে রাখতে হবে। 7বার উক্ত আয়াতে কারিমা পাঠ করে উক্ত গিরায় একটি দম করতে হবে। দম করার পরে এটাকে টেনে আটকেই ফেলাইতে হইবে। এইভাবে আবার আপনি পুনরায় উক্ত আয়াতে কারিমা 7বার পাঠ করবেন, গিরা প্রস্তুত করে রেখে দম করে আবার টান মারে গিরা আটকাইয়ে ফেলাইবেন। এইভাবে অর্থাৎ প্রতি 7বার পরে একটা দম এবং একটি গিরা, এইভাবে 7টি গিরা দিয়ে উক্ত সুতা শিশু বাচ্চার আপনি গলায় দিয়ে দেবেন। ইনশা আল্লাহ যদি বাচ্চার উপরে কোনো বদনজর থেকে থাকে, বদনজর কেটে যাবে। বদনজরের কারণে অথবা অদৃশ্য কোনো সমস্যার কারণে যদি বাচ্চা কান্না করে থাকে, ইনশা আল্লাহ শিশু বাচ্চাটি থেমে যাবে এবং বদনজর কেটে যাবে আল্লাহ তাআলার উক্ত ও কালামে পাকের আয়াতে কারিমার বরকতে। এরপরে যদি দেখা যায় বাচ্চাটি না থামে, তাহলে অবশ্যই মনে করতে হবে শারীরিক কোনো সমস্যা, রোগ দেখা দিয়েছে, সেক্ষেত্রে আপনি ডাক্তারের শরণাপন্ন হবে। কিন্তু দেখা যায় অনেক সময় আমরা এইটাকে না খেয়াল করে আমরা ডাক্তারের শরণাপন্ন হই। আমার অনেক সময় অনেক অসহায় পরিবার, মধ্যবিত্ত পরিবার, যাদের টাকা পয়সা যে কোনো সময় খরচা করা সম্ভব হয় না, কষ্টকর হয়, সেক্ষেত্রে দেখা যায় ডাক্তারের শরণাপন্ন হয়, টাকা পয়সা খরচ করে কোনো ফায়দা আসে না। এই জন্য আপনি আমলটি করবেন, অথবা আপনার এলাকার মহল্লার সম্মানিত ইমাম সাহেব হযরত ওনাদের মাধ্যমে এই ব্যবস্থা করবেন। এরপরেও যদি আপনি দেখেন যে না থামতেছে না, তখন আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন এবং শারীরিক চিকিৎসা করাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিশ্ব জাহানের সমস্ত উম্মতে মুসলিমাকে এই আমল দ্বারা উপকৃত হওয়ার তৌফিক দান করুক, আমিন। তো সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, উক্ত আমলটি আপনারা অন্য মুসলমানের খেদমতে শেয়ার করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করবেন।